আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে একটু বলবেন না, মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিনের আলিশান দরবারে পাকে লাখ কোটি শুকরিয়া আদা করছি যে রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে অত্যন্ত দয়া এবং মেহেরবানি করে প্রত্যেক বৎসরের মতো আজকেও পবিত্র জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন। প্রত্যেকেই অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য দরুদ এবং সালামের নজরানা পেশ করছি নবী আকরাম নূর মুজাসসাম ফখর দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কদমে পাকে, যে নবীর উম্মত হয়ে আল্লাহর সর্বশ্রেষ্ঠ বান্দা হিসেবে আমাদেরকে নির্বাচিত করেছেন। আমরা প্রত্যেকে বলি আলহামদুলিল্লাহ। গাউসিয়া কমিটি বাংলাদেশ কুমিরা আলিক দিয়াশা এবং এলাকাবাসীর উদ্যোগে আজকে রাজিমুশান মাহফিলের উদ্বোধক হযরত আলী শাহ রহমতুল্লাহ আলাইহি শাহী জামে মসজিদের সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ ইসহাক মেম্বার, আজকের মাহফিলের প্রধান আলোচক জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার ফকি, বিশেষ করে আর আলী জামে মসজিদ Pathantoli Motiyarpur commerce college road চট্টগ্রামের সম্মানিত খতিব মুকাররম উস্তাজুল উলামা হযরতুল আল্লামা আলহাজ জনাব মাওলানা মুফতি আবুল হাসান মোহাম্মদ উমায় রজবী মাদ্দাজিল্লাহুল আলী, আজকের মাহফিলের বিশেষ বক্তা আলোচক অত্র মসজিদের সম্মানিত সুনামধন্য খতিব মুকাররম মুজাহিদ মিল্লাত মাওলানা মোহাম্মদ তারেক আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী, বিশেষ করে অত্র আলী শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে পাকের দরবারের খাদেম শাহজাদা মুজাহিদ মিল্লাত আল্লামা আবু সুফিয়ান আল কাদরি মাদ্দাজিল্লাহুল আলী। অপরাপর যারা আপনারা মাইকের আওয়াজ যতটুক যাচ্ছে আপনারা আমার আলোচনাটুকু শুনতে পাচ্ছেন, সকলের প্রতি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের মাহফিলের শিডিউলে যারা আলেম ওলামারা আছেন, বিশেষ করে আমাদের উমায়ের হুজুর এই প্রধান আলোচক এবং বিশেষ আলোচক অত্র মসজিদের খতিব, যারা আলোচনা করবেন বক্তার জন্য অপেক্ষা করতে হবে এমন হবে না, অর্থাৎ যারা আমার পর আলোচনা করবেন তারা একেবারে আলহামদুলিল্লাহ আজকের মাহফিলে উপস্থিত বলি আলহামদুলিল্লাহ। আমাদের প্রধান আলোচকও চলে আসছেন, চলে এসেছেন। বিশেষ করে আমার পরে যিনি আলোচনা রাখবেন অত্র মসজিদের খতিব, ইনিও আলোচনা রাখবেন, ইনিও আমার পাশে আছেন। এই এশারের নামাজের যেই সময়টুকু আছে, এই এক ঘন্টার সময়টুকু আমরা দুইজন ইমাম খতিব ভাগ করে আমরা আলোচনাটুকু করছি। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।
আপনারা আমার সাথে একটু কথা বলবেন। আমি আলোচনা একেবারে খুব তাড়াতাড়ি করছি, একেবারে খুব দ্রুত আমি আলোচনা করছি, কারণ সময় একেবারে সংক্ষিপ্ত, খেয়াল করেন। আমি অদম একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি যখন রসুল পাকের মিলাদের মাহফিল, আমি যখন প্রথম আলোচনা করছি রসুল পাকের মিলাদ নিয়ে কিছু আমার আলোচনা করতে হবে, সেদিকে লক্ষ্য রেখে আমি অদম ছোট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এটা কোরআনুল করিমের ছয় পারার পাঁচ নম্বর সূরা, সূরার নাম হচ্ছে সূরা মায়েদা শরীফ। বলেন সূরা, আরো জোরা বলেন সূরা মায়েদা শরীফের পনেরো নম্বর আয়াতের সামান্য একটু অংশ আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কদ জাআকুম মিনাল্লাহি নূর। জোরে বলুন সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন, মাবুদ পরওয়ারদিগারে আলম কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ বর্ণনা করছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূর, আমার আল্লাহর পক্ষ হতে, আল্লাহর তরফ থেকে নূর এসেছে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর তরফ থেকে কি আসছে? আরো জোরা বলেন কি আসছে? আল্লাহর তরফ থেকে নূর আসছে। এই নূরটা হলো নূর। এটা নূর কি নূর কাকে বুঝিয়েছেন? আল্লাহর তরফ থেকে নূর এসেছে। ওই নূর হলো আল্লাহর দয়াল নবীজি, আল্লাহর প্রেরিত রসুল। দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে যত নবী রসুল আমার আল্লাহ পাঠিয়েছেন, সমস্ত নবীদের সরদার রসুল করিম রউফুর রহিম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে তশরিফ এনেছে। সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলেন। আল্লাহর তরফ থেকে নূর এসেছে, আল্লাহর তরফ থেকে নূর আসছে। আমরা খুশি নে বেজার? আরো জোরে বলেন, খুশি নে বেজার? খুশি হওয়ার জন্য আমার আল্লাহ অন্য আয়াত কারিমায় আল্লাহ বলে দিয়েছেন ফালইয়াফরাহু, সূরা ইউনুস শরীফের আটান্ন নাম্বার আয়াতে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইয়াফরাহু, আল্লাহর রহমত এবং ফজল পাওয়ার পর ফালইয়াফরাহু, খুশি উদযাপন করতে বলেছেন। বলেছেন কে? জোরে বলেন, বলেছেন কে? আল্লাহ। আজকে রসুল পাকের মিলাদ করছি, আমরা খুশি উদযাপন করছি, এটা আমাদেরকে আমার নবী বলে নাই, খোদ আমার মালিক মাওলা রব্বুল আলামিন বলে দিয়েছে।
আল্লাহ বলে দিয়েছেন, দয়াল নবীকে বলছেন কুল। কুল মানে বোঝা যায় এটা সরাসরি আমার আল্লাহ বলে নাই। আমার আল্লাহ যখন একটা কুল শব্দটা ব্যবহার করেছেন, আমার মাওলা বলে দিয়েছেন, নবী আপনি বলে দিন আল্লাহর ফদল আবার আল্লাহর রহমত এবং ফদল পাওয়ার পর তারা যেন খুশি উদযাপন করে। দয়াল নবীজি এসেছেন, কদে জাকুম জাআকুম জাআকুম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আল্লাহর তরফ থেকে এসেছে। এখন বলেন আল্লাহর তরফ থেকে এসেছেন নূর, নূর এসেছেন, আমরা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? আমরা যদি খুশি হই, এই খুশি এই খুশি আমাদের মধ্যে সারা জীবন থাকবে। এই খুশি হওয়ার জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন ফালইয়াফরাহু, আল্লাহর রহমত এবং ফদল পাওয়ার পর তোমরা খুশি উদযাপন করো। ঠিক তেমনি ভাবে আমরাও আল্লাহর রহমত পাওয়ার পর, আল্লাহর রহমত এবং ফদল পাওয়ার পর খুশি উদযাপন করছে। খুশিটা হলো রসুল পাকের মিলাদ। এটা হচ্ছে আমার নবীজির, জোরা বলেন এটা আমার নবীজির, আরো জোরা বলেন এটা আমার নবীজির মিলাদ। এই মিলাদ আপনারা চান কি চান না? আরো জোরা বলেন চান কি চান না? চান। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ যখন কুল শব্দটা ব্যবহার করেছেন, আমার আল্লাহ বলে দিলেন কুল, হে নবী আপনি বলে দিন। এটা সরাসরি আমার আল্লাহ বলে নাই, নবী বলে দিন। নবীকে বলার জন্য বলেছেন আমার মাওলা কুল বিফদলিল্লাহি, আল্লাহর ফদল এবং রহমত পাওয়ার পর তারা যেন খুশি উদযাপন করে। আজকে গাউসিয়া কমিটি বাংলাদেশ আলিকদিয়া শাখা এবং এলাকাবাসীর উদ্যোগে যে রসুল পাকের মিলাদুন নবীর মাহফিল করছি, এইটা করার কথা সরাসরি আমার আল্লাহ বলেছেন নবীর মাধ্যমে। তাই মিলাদুন নবী করা এটা শুধু রসুল পাকের সুন্নত নয়, মিলাদুন নবী করা এটা সাহাবায়ে কেরামের সুন্নত, এটা আমার মাওলারও সুন্নত। আরো জোরে বলেন। প্রিয় ভাইয়েরা আমার, যারা মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলতে চায় তাদের জবান কোনোদিন বন্ধ হবে না। যারা মিলাদুন নবীর বিপক্ষে কথা বলে, মিলাদুন নবীর পক্ষে কথা বলার জন্য মানুষ হাজার হাজার গোলাম, হাজার হাজার কিতাব শত বৎসর আগে বর্ণনা করেছেন, রচিত হয়েছে মিলাদুন নবীর উপর। যারা মিলাদুন নবীর বিপক্ষে কথা বলতে চায়, যারা মিলাদুন নবীর মঞ্চকে সিরাতুন নবীতে পরিণত করতে চায়, আমি বলবো ভাই, যেই নবীর জন্ম মানে না, যেই বান্দার জন্ম মানে না, যে হাস্তির জন্ম মানে না, তাহলে ওই বান্দারা কিভাবে রসুল পাকের উম্মত হতে পারে? নাউজুবিল্লাহ বলেন। তাহলে উম্মত হওয়ার জন্য দাবিদার যদি আমরা যদি হয়ে থাকি, আমরা রসুল পাকের উম্মত, এটা আমরা যদি দাবি করে থাকি, তাহলে রসুল পাকের মিলাদ মানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। প্রিয় ভাইয়েরা আমার, রসুল পাকের মিলাদুন নবী আমরা করছি, আপনারা আমরা সকলে অবগত আছি, গোটা পৃথিবীর মধ্যে প্রায় এক বছর দুই বছর নয়, একশত বছর দুইশত বছর তিনশো বছর নয়, পাঁচশো বছর নয়, প্রায় দেড় হাজার বছর, দেড় হাজারতম রসুল পাকের মিলাদুন নবী উদযাপন হয়েছে, হচ্ছে গোটা কায়নাতের মধ্যে, ঠিক না বেঠি? তাহলে এই মিলাদ, রসুল পাকের মিলাদ, এটা বাড়বে নাকি কমবে? আরো জোরা বলেন, বাড়বে নাকি কমবে? প্রিয় ভাইয়েরা আমার, জামাত দুইটা বলেন, জামাত নকামাতের মাতো না বাজে, জামাত আরো জোরা বলেন, জামাত দুইটা। অনারা তো বিয়াগুন আরো চিনন নমাতের ই আনো না হক দে, অনারা তো আরো চিনন, এটা আর হঠাৎ অনারা বুঝতে লাগন। একটা ওয়ারো ওয়ারো মাতিলে আত্মন গম লাগবে, মনে করছম দাই জিয়াতা মানুষ লই ওয়াজ করি, আন্দোলন মনে করছম তো ওনারা আরো খবরস্থান লগে গই একটা মত বললে ফরান। দল কয়টা বললাম? নমাতের ইয়া একটা ডর করে হন্না বাজি, দল কয়টা? আরো জোরা বলেন কয়টা? প্রিয় ভাইয়েরা আমার, দল হচ্ছে দুইটা, একটা হচ্ছে বড় দল, বলেন একটা হচ্ছে একটা হচ্ছে বড় দল, আরেকটা হলো ছোট দল। আমার নবী বলেছেন, যেটা বড় দল তোমরা সেইটাকে অনুসরণ করবা, যেটাকে বড় দল, যেটা বড় দল তোমরা সেটাকে অনুসরণ করবা। অনুসরণ করা মানে মানন। আর দলের সাপোর্ট নকরিনি মাতো না বাজি, আর দলের সাপোর্ট করে দিন, এক একজনে এক এক দল করে। তো আমার নবীজি বলেছেন তোমরা দল করবা কেন? আমার নবীজি খুব সুন্দরভাবে বলেছেন, তোমাদের মধ্যে যদি যে কোনো একটা বিষয় নিয়ে যদি তর্ক হয়, মতনৈক্য দেখা যায়, তোমাদের মধ্যে যদি তোমাদের মধ্যে যদি যে কোনো একটা বিষয় নিয়ে যদি ইখতিলাফের মধ্যে তোমরা যদি পড়ে যাও, যে কোনো বিষয় নিয়ে তোমরা যদি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যাও, আমার নবী বলেছেন যেইটা বড় দল সেইটা তোমরা অনুসরণ করবা। অনুসরণ করা মানে ওই দলটা কোনোদিন গোমরা হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। ইবনে মাজাহ শরীফের মধ্যে হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, তিনি বলেন, প্রিয় নবীজি সরওয়ার কায়নাত বলতে শুনেছি, ইদা রাআইতুমুল ইখতিলাফা ফাআলাইকুম বিসসাওয়াদিল আ'যামু ফাইন্নাহু লা তাজতামিউ উম্মতি আলা দালালাতিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, তোমাদের মধ্যে যে কোনো একটা বিষয় নিয়ে যদি তর্ক হয়, যে কোনো একটা বিষয় নিয়ে তোমরা যদি মতানৈক্যর মধ্যে থাকো, তাহলে তোমরা যেটা বড় দল সেইটাকে অনুসরণ করবা, কারণ বড় দল কোনোদিন গুমরাহির মধ্যে থাকতে পারে না। সুবহানাল্লাহ বলেন। রাসূল পাকের মিলাদ করছি আমরা শত বছর আগে, তাহলে এই দলের মধ্যে আমরা আছি। বলেন হুজুর এটা আবার কোন দল? এখন তো বর্তমানে দেখলাম অনেক ধরনের দল বর্তমানে জন্ম নিচ্ছে, ঠিক না বেঠিক? অনেক ধরনের দল আছে না নাই? বলেন হুজুর এটা কোন দল? আপনি তো বলছেন বড় দল, এটা হচ্ছে অমুক দল। যেই দলটাকে যেই দলটা জান্নাতে যাবে ওই দলটা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা দাবিদার, আহলে সুন্নাত ওয়াল জামাতের দলকে আমরা অনুসরণ করে, তাহলে জান্নাতির দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, তাহলে বড় জামাত হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরাও আলেকদিয়া বাসীরাও আহলে সুন্নাত ওয়াল জামাত নামের বড় দলটাকে সাপোর্ট করি। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা ইয়াজমাউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লামা আলা দালালাতিন। আমার নবী বলেছেন, আমার উম্মতের বড় দল, উম্মতের ডর করে হন বাসি, উম্মতের, আমার উম্মতের মধ্যে যারা উম্মতের মধ্যে বড় দল কোনোদিন গুমরাহি হবে না, কোনোদিন জাহান্নামী হবে না, কোনোদিন পথভ্রষ্ট হবে না। আমার উম্মতের মধ্যে যেটা বড় দল, ওই বড় দল কোনোদিন গুমরাহি হবে না, মানি ওই দলের মধ্যে কোনো কলঙ্ক থাকতে পারে না। ওই দলটা হচ্ছে জান্নাতি দল, আহলে সুন্নাত ওয়াল জামাত।
সুবহানাল্লাহ বলেন। তাহলে রসুল পাকের মিলাদুন নবী যারা করছে, রসুল পাকের মিলাদুন নবী যারা করছে, সেইটা কিন্তু বড় দল। ওই বড় দলটা হচ্ছে জান্নাতি দল। ওই বড় দল কোনোদিন গুমরা হতে পারে না, ওই বড় দল কোনোদিন পথভ্রষ্ট হতে পারে না, ঠিক না বেঠিক? তাহলে আমরা বড় দলের মধ্যে আছি, বড় দলের মধ্যে আছি নাকি ছোট দলের মধ্যে আছি? একটা ডর করে মাথা না বাসি। আমরা কি বড় দলের পক্ষে আছি নাকি ছোট দলের পক্ষে আছি? বড় দল। ভাইরা আমার, বড় দল মানে সুন্নি জামাত, সুন্নি জামাত মানে আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবিদার আপনারা আমরা যারা আছি, এটা কোনোদিন গুমরাহি হবে না, এটা কোনোদিন পথভ্রষ্ট হবে না। এই দলের মধ্যে যারা থাকবে তারা হচ্ছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে আছেন। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে থাকা মানে সেটা হলো জান্নাতি দল। এই জান্নাতি দলের পক্ষে আপনারা আসেননি? আরো যারা বলেন আসেননি? কারা কারা জান্নাতি দলের পক্ষে আছেন একটু হাত তোলেন তো। প্রত্যেকে বলি আমিন। রসুল পাকের মিলাদ, রসুল পাকের মিলাদ এই আলেকদিয়ার জমিনে গাউসিয়া কমিটি বাংলাদেশ আলেকদিয়া শাখা এলাকাবাসীর উদ্যোগে রসুল পাকের মিলাদ কিয়ামতের আগ পর্যন্ত এই জায়গার মধ্যে জারি থাকবে। প্রত্যেকে বলি ইনশাআল্লাহ।